দর্শক বন্ধুরা, ধনু লগ্ন ধনু রাশি মার্চ 2025 কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওটা ধনু লগ্ন ধরে আপনারা দেখুন, লগ্ন না জানলে অবশ্যই রাশি ধরে শুনতে পারেন। তবে রাশি এবং লগ্নর মধ্যে আমি বলবো লগ্নটাকে প্রায়োরিটি দিন। একমাত্র ঢাইয়া সাড়ে সাতির ক্ষেত্রে প্রেডিকশন শুনতে গেলে ধনু রাশি ক্ষেত্রে কিন্তু ঢাইয়া শুরু হচ্ছে, সেই হিসেবে ধনুরাশিটা আপনারা ধরবেন। তো আসুন শুরু করা যাক। খুব গুরুত্বপূর্ণ একটা মাস, কারণ আমি সবকটা লগ্ন রাশি বলার সময় বলেছি, কারণ আপনাদের রাশির চতুর্থে একাধিক গ্রহ, হরোস্কোপটা দেখতেই পাচ্ছেন চতুর্থ ঘরে অর্থাৎ ফোর্থ হাউসে, যেখান থেকে আপনাদের গৃহ, মন সমস্ত কিছু দেখা হয়, আপনার পরিবার পরিজন, ক্লোজ ফ্রেন্ড এবং আপনার যে সমস্ত ইচ্ছা জীবনে আছে, জীবনে কি চাইছেন কি পাচ্ছেন, সমস্ত কিছু কিন্তু ফোর্থ হাউস থেকেই দেখা হয়। ভেরি ইম্পর্টেন্ট। তাই জন্যই আমি আপনাদেরকে বলবো সর্বপ্রথম যে কোনো প্রেডিকশান শোনার আগে এই মাসে বিশেষ করে ধনু রাশি যাদের, তাদেরকে বলবো মানসিকভাবে একটু নিজেকে কিন্তু থিতু করার চেষ্টা করবেন। মাসের প্রথম থেকেই কোনো রকমের বাড়তি চাপ না নেওয়া, যে কোনো জিনিস চলছে যেরকম চলুক, অতিরিক্ত সেটা নিয়ে ভাবনা চিন্তা না করা, ওভার থিঙ্কিং না করা বা প্ল্যানিং অতিরিক্ত মাত্রায় প্ল্যানিং না করা, এইগুলো একটুখানি কিন্তু প্রথমেই চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, এগুলো সব শোনার আগে আমি এগুলোকে বলবো। আপনাদের ঢাইয়া শুরু হচ্ছে, ঢাইয়ার ব্যাপারে সেপারেট ভিডিও আমি অলরেডি কিন্তু আমার চ্যানেলে দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু দেখে নেবেন। তো যাই হোক, যেখানে ছিলাম, আপনাদের গৃহ নিয়ে অবশ্যই কিন্তু কিছু প্রেশার আসতে পারে, আসবেই এই কথাটা বলবো না, একদম হলপ করে তখনই বলা যায় জন্মছক দেখে। কিন্তু জন্মছকটা এখন প্রত্যেকের জন্মছক বিভিন্ন রকমের হয়, কর্মফল অনুযায়ী নির্ধারিত হয়, তাই জন্য আমি এখানে বসে বলতে পারবো না। তবে যেটুকু বুঝতে পারি, গৃহ সংক্রান্ত বাড়ি, গাড়ি, এই জাতীয় অ্যাসেট জাতীয় যেগুলো রয়েছে সেগুলোতে কোনো সমস্যা কিন্তু আসার সম্ভাবনা তৈরি হতে পারে ধনুরাশির জন্য। এবং আপনার যে ক্লোজ ফ্যামিলি মেম্বার্স যারা আছে তাদের সঙ্গে কোনো রকমের অসুবিধে বা তাদের কোনো শরীর স্বাস্থ্য, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। কেয়ারফুল থাকতে হবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও এই মার্চ মাসটায় প্রথমে, কারণ ঢাইয়াটা ঢুকছে। ধনু লগ্ন সাপেক্ষে প্রেডিকশনটা আমি বলছি, তার আগে ঢাইয়ার অগ্রিম এই মাসিক রাশি ফলে কিছুটা সতর্কতা আমি জানিয়ে গেলাম। এবং কর্মর জায়গাটাও কিন্তু একটু আনস্টেবল হবে ধনুরাশির ক্ষেত্রে, সেটাও কিন্তু মনে রাখবেন। আনস্টেবল মানে চাকরি চলে যাবে এ কথা বলছি না, কাজের লোড বেড়ে যেতে পারে, অতিরিক্ত মাত্রায় লোড, অ্যাডজাস্ট হচ্ছে না অফিস বাড়ি, এগুলো আমি ধনুরাশির ঢাইয়ার ভিডিওতেও বলেছি। এখন ছোট করে জাস্ট একটু বললাম যাতে করে আপনাদের মাথায় সেই জিনিসটা থাকে। হ্যাঁ, ধনু লগ্ন সাপেক্ষে এবার প্রেডিকশনটা করছি, সেটি হলো চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সব ব্যাপারগুলো নিয়েই বলছি। সর্বপ্রথম চাকরি দিয়ে শুরু করছি। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের যে রাশি, রাশির চতুর্থে কিন্তু শুক্র বক্রি হচ্ছে 2রা মার্চ, সেখানে উপস্থিত রাহু, শুক্র তুঙ্গস্থ হয়ে বক্রি, রবি 14ই মার্চ প্রবেশ করবে, রবি রাহু গ্রহণযোগ তৈরি হবে, বুধ কিন্তু বক্রি হবে 15ই মার্চ, অর্থাৎ বুধ নিচস্থ হয়ে বক্রি হচ্ছে, এবং শনি কিন্তু মাসের শেষ দিকে 29শে মার্চ রাশি পরিবর্তন করছে, তাহলে কেতুও থাকছে কিন্তু তার সঙ্গে দশমী। অর্থাৎ আমার যেটা মনে হয়, সর্বপ্রথম কর্ম দিয়ে শুরু করছি। কর্মের ক্ষেত্রে ধনু লগ্নের কিন্তু বুধ বক্রি হওয়ার পর একটুখানি কিন্তু চাপ পড়বে। তার কারণটা কি, বুধ যখন বক্রি হবে, কর্মপতি বুধ দেখুন বক্রি, রাহু যুক্ত এবং মাসের শেষে শনিও যোগ দিচ্ছে এবং কর্মঘরে কিন্তু কেতু উপস্থিত। এই সময় কিন্তু আমি একটা কথা বলবো, কাজকর্মে ভুল হওয়া, অতিরিক্ত মাত্রায় কোনো হেডেক এসে পড়া, যে কাজটা আপনার করা উচিত না কর্মক্ষেত্রে সেই কাজটা আপনি করে ফেলছেন, কিছুটা বুদ্ধি না থাকলে মানুষ যে ভুলগুলো করে সেরকম কিছু ভুল করে ফেলছেন, এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়তি কোনো অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবেন না, অতিরিক্ত মাত্রায় জোর করে কিছু ক্রিয়েট করার চেষ্টা করবেন, এই জায়গাটা মাথায় রাখুন। মোটের ওপর কিন্তু সেলস, ব্যাক অফিস, টার্গেটের যে কাজগুলো হয়, নর্মাল সার্ভিস যাদের থাকে তাদের কিন্তু চাপের মধ্যে কিন্তু কিছুটা ভালো যেতে পারে। সর্বক্ষেত্রেই খারাপ বলছি না, দশা অন্তর্দশা একটা বিগ ফ্যাক্টর এখানে, তাও আমি বলবো যেটা এখান থেকে মনে হচ্ছে এই জায়গাগুলো কিন্তু ঘটতে পারে। এটা ছাড়া আমি বলবো কাজের ক্ষেত্রে এক্সট্রা ওয়ার্কলোড, ওয়ার্ক ম্যানেজমেন্ট বা কাজের ক্ষেত্রে সময় বিভাজন, এই যে জায়গাগুলো আছে, একাধিক কাজ চলে এলে হয়তো সময় বিভাজন করতে পারছেন না, কোন সময় কোন কাজটা করবেন, কোন কাজে কতটা টাইম দেবেন, এইগুলো একটু অ্যাডজাস্ট হতে অসুবিধা হচ্ছে, এগুলো হতে পারে। টার্গেট হিট হলেও দেখবেন একটু অতিরিক্ত মাত্রায় পরিশ্রম হবে। মনে রাখবেন কনস্পিরেসির শিকার যাদের একটু টেন্ডেন্সি আছে, জন্মছকের হরোস্কোপের মধ্যে যদি থাকে, আপনি অফিসে কোনো কনস্পিরেসির শিকার হবেন, এই সময় কিন্তু একটু সাবধান থাকবেন। অফিসের কাজ বাড়িতে এনে করতে হচ্ছে বা কাজ শেষ হচ্ছে না, কাজের লোড বেশি, এগুলো কিন্তু ধনু লগ্নের ক্ষেত্রে হতে পারে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বিশেষ করে অনলাইন সূত্রে যদি কোনো কাজ আসে, চেষ্টা করবেন কিন্তু সেটা যতটা পারেন আপনার হাতে যতটা থাকবে 15 তারিখের পর অ্যাভেল না করতে, সেটা আপনার প্রবলেম হতে পারে। আচ্ছা, আরও একটা কথা এখানে আমার বলার আছে, অ্যাকাউন্টস নিয়ে যারা কাজকর্ম করেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, কোনো হিসেবপত্রের কাজ করছেন, কোনো অফিসে অ্যাকাউন্টসটা নর্মাল দেখছেন, তাদের জন্য আমি বলবো সেখানে কিন্তু কাজকর্ম খুব সিরিয়াসলি এবং মাথা ঠান্ডা রেখে করবেন, ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। কর্মক্ষেত্রে কখনোই কারোর সঙ্গে বিবাদ, ঝগড়া, তর্কের মধ্যে জড়াবেন না। বুধ বক্রি হচ্ছে, আর্গুমেন্ট, ঝগড়া, তর্ক কিন্তু অতিরিক্ত মাত্রায় বাড়তে পারে, এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। আচ্ছা, যেখানে ছিলাম আমি সে কথাটাও বলি যে কিছু কিছু ক্ষেত্রে নর্মাল যারা দোকানে নর্মাল সেলসম্যানের কাজ করছেন, মানে কোনো জায়গায় রিপ্রেজেন্টেটিভের কাজ করছেন, তাদের জন্য কিন্তু মোটের ওপর একটা ফল থাকবে, খুব ভালো নয় খুব খারাপও নয়। যদিও আমি বলবো ষষ্ঠপতি মঙ্গল সরাসরিভাবে দশম ঘরে চতুর্থ দৃষ্টি দিয়ে দশম ঘরকে একটু প্রভাবিত করবে এবং বৃহস্পতিরও সেখানে দৃষ্টি থাকছে, বৃহস্পতি গুরু মঙ্গল শিষ্য, গুরু শিষ্যের দৃষ্টি একই সঙ্গে দশমে থাকার জন্য কাজের মধ্যে কিন্তু সমস্ত কিছু বাধা কাটিয়ে এগিয়ে যাওয়ার মানসিকতাও মঙ্গল প্রোভাইড করবে। এটা একটা ভালো সাইন, কিন্তু অতিরিক্ত মাত্রায় সংঘর্ষ করতে হচ্ছে, অতিরিক্ত মাত্রায় চাপ সহ্য করতে হচ্ছে, প্রেশার পড়ছে, এইগুলো কিন্তু একটু ঘটার সম্ভাবনা বেশি থাকবে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। IT লাইনে যারা কাজকর্ম করেন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কোনো সফটওয়্যার কোম্পানিতে আছেন, তাদের জন্য মাসের প্রথম থেকেই কিন্তু কাজের পরিবেশ কিছুটা অনুকূলে নাও থাকতে পারে, সেটাও কিন্তু খেয়াল রাখবেন। মঙ্গল আপনাকে অনেকটা সাহায্য করবে, বৃহস্পতি অনেকটা ড্যামেজ আপনাকে কন্ট্রোল করাবে ঠিকই, কিন্তু তার মধ্যেও বাধা বিপত্তি সমস্যা কিন্তু কিছু কিছু করে থাকবে। মঙ্গল বৃহস্পতির সাপোর্টটা অবশ্য ভালো। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। হ্যাঁ, ব্যবসার ঘরে মঙ্গল রয়েছে, মঙ্গলের জন্য প্রভাবিত ব্যবসার অধিপতি গ্রহ বুধ, সে নিচস্থ প্রথম পক্ষ 15 তারিখ, তারপর থেকে কিন্তু সে বক্রী। সর্বপ্রথম বলবো বিজনেসের ক্ষেত্রে কিন্তু কিছুটা বৈপরীত্য ফল থাকবে দ্বিতীয় পক্ষে। প্রথম পক্ষটা মোটামুটি মঙ্গলের জন্যেই অনেকটা বাধা বিপত্তি কাটিয়ে এগিয়ে যাওয়ার মতো সিচুয়েশন মঙ্গল ক্রিয়েট করবে। যদিও মঙ্গল থাকার জন্য একটা জিনিস হবে কি, কাস্টমার বা ক্লায়েন্টের সঙ্গে ব্যবসাস্থলে কিছু ঝগড়া অশান্তি ঝামেলা হওয়া, পার্টনারের সঙ্গে কোনো আর্গুমেন্ট হওয়া, এগুলো কিছুটা ঘটাবে। তেমনি অপর দিক থেকে বুধ বক্রি হবার পর কিছু কিছু ঘুমোনো ভাগ্য কিন্তু আপনাকে এবার সাপোর্ট দিতে পারে। হঠাৎ করে বৈপরীত্য ফল, হঠাৎ করে কোনো কাস্টমারের অর্ডার পেয়ে গেলেন, হঠাৎ করে কোনো ক্লায়েন্ট পেয়ে গেলেন, কিন্তু মনে রাখবেন নতুন কোনো ক্লায়েন্ট এলো, নতুন কোনো ব্যক্তির সঙ্গে কোনো পরিচয় হলো, সে কোনো প্রস্তাব দিল, রাজি হয়ে গেলেন, যাকে চেনেন না ধার বাকিতে একটা মাল দিয়ে দিলেন, করবেন না, এখানে আপনি কিন্তু লস খেতে পারেন, এটা মনে রাখবেন। অনলাইনে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটের ওপর অ্যাভারেজ যাবে। যে কোনো আইটেম পার্টনারশিপ ব্যবসায় কিন্তু মোটামুটি পার্টনারের সঙ্গে তর্ক গোলযোগ বিবাদ এগুলো একটুখানি কেয়ারফুল থাকতে হবে। এটা ধনু রাশির ক্ষেত্রেও কিন্তু কেয়ারফুল থাকতে হবে। মঙ্গলের দৃষ্টি আপনার লগ্ন বা রাশিতে পড়ার জন্য অ্যাগ্রেশন, মেজাজ হারানো, মাথা গরম থাকবে। সিদ্ধান্ত গ্রহণে ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভীষণ সমস্যা হতে পারে। এক্ষেত্রে আমি বলবো আপনার পার্টনারের হেল্প নিলে আপনার কিন্তু কিছুটা সুবিধে হবে। অনলাইনে বিজনেসগুলো কিন্তু মোটামুটি চলবে, কোনো রকমের স্টেশনারি শপের ব্যবসা অ্যাভারেজ চলতে পারে। কোনো শৌখিন প্রোডাক্ট যেগুলো শুক্রের আইটেম, শুক্রের যে প্রোডাক্টগুলো হয় সে প্রোডাক্টের ব্যবসা কিন্তু একটু স্লো চলতে পারে। জন্মছকে শুক্র বক্রি থাকলে এই সময় বলবো কোনো রকমের কিন্তু বিজনেস শুরু করতে যাবেন না, বিশেষ করে স্টেশনারি শপ বা সুগন্ধি প্রোডাক্টের ব্যবসা, পাউডার কসমেটিক সেন্টের ব্যবসা, এগুলো কিন্তু যেগুলো শুক্রের যে আইটেমগুলো হয় এগুলো কিন্তু শুরু করতে যাবেন না। এই জায়গাগুলো কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করুন। আচ্ছা, যেখানে ছিলাম আমি সে কথাটা বলি যে ব্যবসার যে জায়গাটা এরকমই কাটবে। নতুন ব্যবসা শুরু করার জন্য এই মাসটা কিন্তু একটু স্কিপ করতে পারলে ভালো, তাও যদি সমস্ত কিছু ঠিক হয়ে থাকে প্রথম পক্ষের মধ্যে খুলে ফেলার কিন্তু চেষ্টা করুন। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, বুঝতেই পারছেন স্কুলের পড়াশোনার ঘর অলরেডি প্রভাবিত। যারা কলেজ লেভেল এডুকেশান, স্কুল level এডুকেশানে রয়েছেন, 12 পর্যন্ত পড়ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো পড়াশোনার ক্ষেত্রে একাধিক গ্রহ চতুর্থ ঘরে থাকার জন্য পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনায় কনসেন্ট্রেট না করতে পারা, পরীক্ষার হলে কিছু ভুলে যেতে পারেন, এগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। পড়ার সময় পড়তে ইচ্ছে করছে না, অন্য জিনিস মনে পড়ছে, মাথার মধ্যে অন্য কিছু চলছে, এগুলো কিন্তু কিছুটা প্রভাব বিস্তার করতে পারে। এগুলো একটুখানি আপনাকে কিন্তু দেখতে হবে। এটা ছাড়াও আমি অন্তত মনে করি স্কুলের পড়াশোনার জায়গায় কিন্তু কিছু সিলি মিস্টেক হওয়া, পরীক্ষার হলে জানা কোশ্চেন লিখতে পারছেন না, হল কালেকশনের ওপর বেশি ভরসা করে ফেললেন আপনি, এগুলো একটু কিন্তু খেয়াল রেখে চলবেন, নাহলে কিন্তু আপনার কিছু সমস্যা আসতে পারে। আচ্ছা, এবার আমাদের আরও কিছু কথা বলার আছে এখানে, যে স্কুলে পড়াশোনার ক্ষেত্রে বাড়ি, গৃহ, এই জায়গাগুলো, মায়ের শরীর স্বাস্থ্য, এগুলো যদি কোনো সমস্যার মধ্যে কখনো আপনি জীবনে পড়ে থাকেন বা কিছুদিন আগে থেকেও পড়েছেন, দেরি না করে কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন। আমি এ কথা বলবো না আমার কাছে আসতে হবে, এরকম কোনো ব্যাপার না, আমার কাছে আসার যে আসতেই হবে এরকম কোনো আমি কথা বলছি না এখানে। প্রত্যেকেরই এখনকার কারেন্ট যুগে, এই যুগে যেটা চলছে সেখানে কিন্তু প্রত্যেকেরই ফ্যামিলি astrologer বলুন কি খুব অনেকেই আছে কি নিজস্ব astrologer এর কাছে গিয়ে হরোস্কোপ চেকিং করান। যদি দেখেন সময়টা একটু সমস্যার মধ্যে পড়ে গেল মার্চের প্রথম থেকে, দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ কিন্তু আপনি নিয়ে নেবেন, এটা কিন্তু মাথায় রেখে চলুন। আচ্ছা, যেখানে ছিলাম আমি, যাই হোক, এরকম চলবে স্কুলের পড়াশোনা, খুব ভালো কিন্তু নয়। কলেজ লেভেল এডুকেশন, হ্যাঁ কলেজ লেভেল এডুকেশনের জায়গাটা মোটের ওপর কিন্তু ভালো কাটবে। হ্যাঁ, অবশ্যই ভালো কাটবে, ধনু লগ্নের জন্য বেটার কাটতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে খুবই ভালো ফল, যে কোনো লাইনেই পড়াশোনা কিন্তু ভালো হবে, এইটুকু আমি বলতে পারি। নতুন কোর্সে ভর্তি হওয়ার জন্য কিন্তু মোটামুটি ভালো। যে কোনো রকমের ক্র্যাশ কোর্স করবেন বা কোনো জায়গায় অলরেডি যারা পড়ছেন, পঠনরত, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটবে, এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি। উচ্চশিক্ষার পরীক্ষা থাকলেও সেখানে কিন্তু বেটার ফল পাবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন গভর্নমেন্টের কলেজে যারা পড়াশোনা করছেন সেখানে কিন্তু একটু সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন। তার কারণটা কি, শনি রবি একত্রিত থাকছে প্রথম পক্ষে, এই সমস্যাটা প্রথম পক্ষে হতে পারে, তারপর অবশ্য রিকভার করে যাবে। আদারওয়াইজ ক্ষেত্রে ঠিক আছে, ডাক্তারি লাইনে, নার্সিং লাইনে পড়াশোনাগুলো ভালো হতে পারে, এগুলো প্রত্যেকটাই কিন্তু বেটার। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে মোটের ওপর কিন্তু মন্দের ভালো, খুব ভালো একেবারেই নয়, খুব যে ভালো আমি সে কথা বলবো না, কারণ পঞ্চমপতি মঙ্গল সমসপ্তমে থাকছে। সপ্তমে মঙ্গল থাকলে বিবাহের ক্ষেত্রে প্রেমজ বিবাহে ধনু লগ্নকে সাপোর্ট তো দেবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে যে জিনিসটা ঘটবে, প্রেমের ক্ষেত্রে কিন্তু একটু আরো আরো ছাড়ো ছাড়ো মেন্টালিটি, বা মঙ্গল বুধের ঘরে থাকছে, নিচাভিমুখী থাকছে, সেখানে সেক্ষেত্রে কিন্তু কিছুটা অ্যাভারেজ একটা ফল থাকবে। রেগে যাওয়া, নিজেদের মধ্যে ইগো ডেভেলপ করা, অ্যাগ্রেশন, ক্রোধ, রাগ এগুলো কিছুটা বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, গতানুগতিকভাবে রিলেশনশিপ কিন্তু আপনার চলতে থাকবে, এই জায়গাটা খেয়াল রাখবেন। গতানুগতিকভাবে চলবে, মাঝে মধ্যে একটু ঝগড়া, ঝামেলা, তর্ক এগুলো আপনাকে কিন্তু হ্যান্ডেল করে চলতে হতে পারে, সেই জায়গাগুলো একটু খেয়াল রেখে চলবেন। অন্যান্য ক্ষেত্রে আমি বলবো রোমান্টিক ভাব কিছু থাকবে। শুক্র বক্রি হওয়ার জন্য 2রা মার্চের পর থেকে গোটা মাস জুড়ে কিছু ভুল প্রেমের সূচনা হতে পারে। চটজলদি কাউকে প্রপোজালে রাজি দেবেন না, ভালো করে শিওর হয়ে কনফিডেন্টলি বুঝে তবে কিন্তু সেই প্রেমে আপনি এগোন। নতুন যারা রিলেশনশিপের মধ্যে যাবেন মার্চ মাসে তাদের উদ্দেশ্যে বলছি। তর্ক করার প্রবণতা কিছুটা আপনার বাড়তে পারে রিলেশনশিপের ক্ষেত্রে। অ্যাগ্রেশনটা ভীষণ প্রবলেম। মঙ্গলের দৃষ্টি রাশি লগ্নে থাকছে, আবারও বলছি, হঠাৎ করে আগুনের মতো মাথা গরম হয়ে গেল, আপনার পার্টনারকে কিছু বলে দিলেন, আপনার পার্টনার আপনাকে কোনো কথা হয়তো শুনিয়ে দিল, এগুলো কিন্তু একটু দেখবেন, এই জায়গাগুলো একটু প্রবলেম হতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে সর্বপ্রথম বলবো পঞ্চমপতি মঙ্গল সপ্তম, একটু আগেই বললাম প্রেমজ বিবাহের ক্ষেত্রে একটা স্কোপ তো থাকছে, এটা একটা বেটার আমার মনে হয়, সেই জায়গাটা আমি ভালো দেখতে পাচ্ছি। দাম্পত্য সুখ কিন্তু অত্যন্ত মিডিয়াম থাকবে, কারণ মঙ্গল দ্বারা পীড়িত সপ্তম ভাব এবং সপ্তমপতি বুধ, সেও কিন্তু দ্বিতীয় পক্ষে বক্রী, প্রথম পক্ষে নিচস্থ। অর্থাৎ কি বিবাহিত জীবনের ক্ষেত্রে ইগো, তেজ, ক্রোধ এগুলো কিছুটা যেমন বাড়বে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, কিছুটা ডিস্টেন্স তৈরি হতে পারে এবং বুধ দুর্বল থাকার জন্য তর্ক বিতর্ক বাড়া বা কিছু ভুল বাক্য বলে ফেলা, কথাবার্তা খুব বুঝে বলবেন, এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন, এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন, কারণ বুধ কিন্তু বক্রি থাকবে দ্বিতীয় পক্ষে এবং প্রথম পক্ষে নিচস্থ থাকবে। পার্টনারের হেলথ নিয়ে কোনো সমস্যা থাকলে সেটা একটু প্রবলেম হতে পারে, তার কেরিয়ার ডেভেলপমেন্টে কিছু বাধা থাকতে পারে, তবে দাম্পত্য সুখ মোটামুটি থাকবে, খুব ভালো নয়। আচ্ছা, সেভিংসের ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে বলবো, দ্বিতীয় পতি শনি রবি দ্বারা মানে পীড়িত থাকছে, শনি রবি যোগ থাকছে বীজ যোগ, সেই জন্য আমি বলবো লং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এফডি করার ক্ষেত্রে একটু সতর্কভাবে টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখে নেবেন। পয়সা আসার মতো একটা স্কোপ তো তৈরি হবে, সেটা তো ভালো কথা, কিন্তু পয়সা বেরিয়েও যেতে পারে ভুল খাতে অর্থ ইনভেস্ট করলে। ইনভেস্টমেন্টের আগে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন এবং অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে প্ল্যানিং করে নেবেন। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে কিন্তু মোটের ওপর কিছুটা কানেকশান থাকছে, এইটুকু আমি বলতে পারি। এবং ভাগ্য আপনাকে কিছু ক্ষেত্রে কিন্তু সাপোর্ট দিল। পিতা শরীর স্বাস্থ্য নিয়ে শনি রবি যেহেতু কানেকশন থাকছে প্রথম পক্ষে, এমনকি ফেব্রুয়ারির এই সময় থেকে যখন ভিডিওটা শুনছেন এরকম সময় থেকে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রেই হওয়া কাজ আটকে যেতে পারে, কথাবার্তা খুব বুঝে বলবেন। শনি রবি যোগ থাকছে মার্চের 15 তারিখ পর্যন্ত, এর মধ্যে কিন্তু কথাবার্তা এমন কোনো কথা কাউকে বলবেন না তার আঘাত লাগতে পারে, তাহলে তার কিন্তু এটা একটা প্রবলেম দাঁড়াতে পারে আপনার জন্য। এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। গুরুজনদের রেসপেক্টটা মিনিমাম দেবেন, তাহলেই হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো হতে পারে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলার ইনকাম কিছুটা কখনো কখনো স্লো হবে আর কখনো বেটার পাবেন। দ্বাদশপতি মঙ্গল সরাসরি সপ্তমে, আমি এইটুকু বলবো এটা বিবাহের ক্ষেত্রে কিছুটা যেমন ডিস্টেন্সও তৈরি করছে বিবাহিত জীবনের ক্ষেত্রে, তেমনি বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটার ফলও আপনি আশা করতে পারেন। মোটামুটি এরকম থাকবে। আপনার হেলথের দিক বলতে গেলে কিন্তু কোলেস্টেরল, লিপিড প্রোফাইল, এই জাতীয় যে এলপিডি, এই সমস্ত জায়গাগুলো একটুখানি আপ ডাউন হচ্ছে কিনা দেখে নেবেন। মোটের ওপর ভালো থাকবে, খুব খারাপ যে থাকবে তা না। হাই প্রেশার বা হাই সুগার, ক্রনিক কোনো কিছু থাকলে, সুগার বা হরমোনাল জনিত কোনো সমস্যা থাকলে, ইউরিনারি রিলেটেড কোনো ইনফেকশান যদি থাকে বা কিডনি জাতীয় সমস্যার কোনো যদি কিছু থাকে, সেগুলো নিয়ে একটু সতর্ক থাকতে হবে। অন্যান্য ক্ষেত্রে অবশ্য ভালোই যাবে। তো এই হচ্ছে ধনুলগ্ন ধনুরাশি পূর্ণাঙ্গ মার্চ মাসের রাশিফল। খুব তাড়াতাড়ি ফিরে আসবো অন্যান্য লগ্নরাশি ভিডিওগুলি নিয়ে। নমস্কার।